প্রকৃতি পড়ে প্রকৃতি হওয়ার প্রকৃত শিক্ষা। প্রকৃতি শিক্ষার মূল মন্ত্র বায়ু, অগ্নি, জল, নদী, মাটি আর শূন্যতার মিশ্রণে, অণুক্ষুদ্র ক্ষুদ্র অণুর চক্রবানে, রূপ রূপান্তরিত ভাষা বাক্যের শব্দের সৃষ্টি। জীব বৈচিত্র্যের স্তর ভেদে বস্তুর ভাষা, বস্তুর কথা, বস্তু নিয়ে লেখা পড়া, বস্তুর মূল্যবোধের ক্রিয়াকর্মের মূল্যনীতি। ভূপ্রকৃতি আমাদেরকে জন্ম জন্মান্তরে শিক্ষা শিখায়, জীব বৈচিত্র্যের ভৌগোলিক শিক্ষায়, প্রাণীকুলের সংরক্ষণ করে, পশু পাখি, প্রাণী, তাদের কথা বোঝার প্রাণ বৈচিত্র্যের সমাহারে, পশুচক্রের ধাঁধাপাঠে, আগুন নিগুমের ঘরে, রূপরসে পরমপিতার অন্তরে, মার্তি জ্ঞানের উদরে, জ্যোতিষমণ্ডলীর মহাবিজ্ঞানের ভাষা হতে আগমন সৃষ্টির শিক্ষা তরী। পূর্বপুরুষের আখলাক চরিত্র স্বভাবকে বিবর্তন রূপে চরণভূমির শিক্ষায় দেখায়, আদম বস্তু হতে, আল্লাহর মহাকাব্যে নবীর আইন হতে, রাসূল মানবের শিক্ষা হতে, আত্মা বস্তু মানুষ হওয়ার শিক্ষা। পুরুষ জ্ঞান চেতনা শিক্ষার কর্মফল ফলাইয়ে, শিক্ষা প্রেম তরি ভাষায়, বর্তমান মহামানবদের চেতনার জ্ঞানে, জ্ঞান শিক্ষার মাধ্যমে, শব্দ বিজ্ঞানের আধুনিক অগ্রযাত্রায়, অবাক তথ্য প্রযুক্তির হাতে কলমে শিক্ষা। পশুত্ববোধ, অজ্ঞানতা, অভাবনাশীল চিন্তার বিক্রিয়ায় প্রকৃতির যারা ক্ষতি করে, প্রকৃতির শিক্ষাকে গ্রহণ না করে, সময়ের কাছে নিজের পরিচয় না দিয়ে কালক্ষেপণ করে। তারা চোখে দেখে না, কানে শোনে না, কোনো কথা তাদের হৃদয়ে দাঁড়ায় না, তাই তো মানব সম্পদ সুরক্ষা শিক্ষা হয় না। যদি করতাম ব্যাপার নিজেকে ব্যাখ্যা করে যেতাম এপার আর ওই পার। দেহ সমুদ্রের মাঝখানে 105টি মৌলিক বস্তু শিক্ষার লেখাজোখা। যদি চিনতাম অমূল্যনিধি, হৃদয়পুরে বেঁধে রাখতাম নিরবধি। খালি করে মনের ঘরে, মনেরে না চিনে, পড়লি ফেরে, ভেজাল বোঝাই তোর পাপের কর্মতরী। আত্ম উন্নয়নের আলোর পবিত্রতায় জ্ঞানবাতি জ্বালায় ত্রিনয়ন খোলো। তোমার হৃদয় মন্দিরে মমতিরে সুকাম শিক্ষায় বাঁধ মনতরী। প্রকৃতির পরা পরে এমন জনমের মারতি শিক্ষার সাধের আলো কেন ভোলো? তোমার ওই পূর্বের মনের দোয়ারে চেতনার পাতা শিক্ষার তরে, কি লিখেছিলে কি বলেছিলে, কি করতে এসে কি করলি রে শেষে, জ্ঞান প্রকৃতির স্থলে, সুখের আশায় মানুষ কেন দুঃখী হয় রে? সুখ দুঃখ বলো সবাই, জোয়ার ভাটায় না ভাসিলে দুঃখ না পেলে কেউ কি সুখ পাই? সুখ দুঃখের নীতিপাল্লা, জ্ঞান চেতনা পারাপারে তারই ইশারা, এক হতে মিশে সব কিছু লীলাখেলা, তাই তো সব কিছু তার হিল্লা। শিক্ষা মা বাংলার সাধে আলমিন দেখে শিক্ষা শব্দ মানবের সবার তরে। দিনের শিক্ষায় স্বাদ বেসাদের পরম কূলে, বিশ্ব বাংলা মায়ের কোলে, ঘুড়ি সাদাই কোলের ঘোরে, যুগযুগান্তরের শিক্ষা হতে পরিবর্তন হয়ে সপ্তাহ চক্র শিক্ষা শিখি। ছায়াপথের ভাগ শিক্ষার বাক পরিবর্তনে, সমৃদ্ধি নীতির সমালোচনার আলোচনার আলোক পাঠে, প্রকৃতির দেওয়া নেওয়া হতে, সমশিক্ষা নীতির সমান্তরাল জ্ঞানে, তোমার প্রতিচ্ছবির একাগ্রতার পাঠ হতে, আমরা কোনো পড়া পড়ব।
যে পড়ায় আমার মনের আধার যাবে সেই পড়া পড়ব। মৌলিক সংখ্যা, মৌলিক বস্তু, মৌলিক তথ্যপত্র বিয়োগ শিক্ষার ঘরে প্রকৃতির শিক্ষা সমন্বয়ে অতীতের যে শিক্ষা হতে সময় তরির প্রয়োজনে নবজ্ঞানে নবচেতনায় আলোর তরী তৈরি করে গুণবাচক তথ্যের জ্ঞান তরিতে এসে শিক্ষা মার সাথে সপ্তধারায় অষ্টপাঠে মিলে মিশে দিন রাত 24 ঘণ্টার শিক্ষায় সপ্তাহ মাস ব্যাপী বছর চক্রের মহারতির শিক্ষাবস্তু। বিন্দু পদারবিন্দু হতে মহাবিজ্ঞানের আবিষ্কারে বিজ্ঞান নীতির ক্ষুদ্র ক্ষুদ্র সূত্র ধরে জ্ঞান বিজ্ঞানে পরীক্ষা নিরীক্ষা করি সময়ের গহ্বরে। কৃত্রিম শিক্ষার জ্ঞান বিবেক বুদ্ধির পরিমাপে প্রকৃতি থেকে আমরা পুষ্টি বিজ্ঞান শিক্ষা গ্রহণ করি। প্রকৃতি বিজ্ঞান পড়ি, বস্তু বিজ্ঞান বিয়োগ করি, পদার্থ বিজ্ঞানের ক্রিয়ার বিক্রিয়ায় মানব বিজ্ঞান সৃজন তরি, বিশ্ব মানুষের মন পড়ি, প্রকৃতি হয়ে প্রকৃত শিক্ষা শিখি।